দেশি গাভী দুধ। কত কেজি দুধ নিয়ে আসছেন?
4 কেজি।
4 কেজি দুধ নিয়ে আসছেন। এটা ফ্রিজে ছিল দুধটা।
হ্যাঁ, ফ্রিজে।
আচ্ছা আচ্ছা, এই বোতলটা অনেক হার্ড, আপনারা অন্য বোতল দেবেন তো?
নিচে ধরেন, নিচে ধরেন, নিচে ধরেন, কিছু
হবে না, হবে না, হবে না, এটা অনেক হার্ড। ক্যাপটা দেবেন তো, এটা ক্যাপ করে রাখুন।
আছে বা নাই কাল
আমরা বর্তমানে আছি মোকামতলা বাজারে। আমরা এখানকার দুধগুলো পরীক্ষা করতেছি সবার অনুমতি সাপেক্ষে। তো বড় ভাই দুধ নিয়ে আসছে, আমরা বড় ভাইয়ের দুধটা পরিমাপ করতেছি। আপনার সাথে থাকেন, জানানো হবে।
গল্প করে দেয় পানি মুখত করে।
বাইরে এটা 35% দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ দুধ অনেক ভালো আছে। আপনার দুধ ফ্যাট অনেক ভালো, ঘনত্ব অনেক ভালো। ওই ভাই যে বললো খালি 30% দেখা যাচ্ছে, শুধু কি 30% দেখা যাচ্ছে?
দেশি গাই না,
আচ্ছা আচ্ছা
আরে ঠিক আছে,
দুটো গায়ে দুধ লাভ
আচ্ছা,
দেখি আপারটা কি
এটা কার আছে আপনার? আচ্ছা আচ্ছা,
না পাগলা,
দেখবো কাকা, এই দিকে একটু আসবেন।
ওই যে ওটা ধরতে পারে না, লাইন চেক হতে পারে।
কিন্তু যে ভাই কইতো না 32 32 আসবার লাই 30 হবে সেটা খুঁজে পেলেন না
না, সেটা তো, সেটা নিয়ে আসার দায়িত্ব আপনাদের, এটা তো আর আমার না, এটা তো আমার না, ঠিক আছে?
আর ধোয়া তোমার ছায়াটা ভুল লাগে। ডেলি দুধ হয় তোর, তোর এত দুধ হয় কে তোর লিটিন গায়ের
কোনো সমস্যা আছে? হ্যাঁ, এটা 30% ভেসে আছে, এই দুধও ভালো আছে। আপনাদের এখানে সব দুধের মাপ সঠিক পাওয়া যাচ্ছে একটাই কারণ, সবার দুধ ফ্রিজে আছে, ফ্রিজে থাকার কারণে অ্যাকচুয়াল মাপটা পাওয়া যাচ্ছে, ল্যাবের মাপটা চলে আসতেছে।
সবুজ প্রাণ কোম্পানির দুধের ফ্যাক্টরি দিছে না।
কাকা আপনি এই পাশে আসেন, এই পাশে আসেন, ঝগড়া করার দরকার আছে। কাকা কয় কেজি দুধ নিয়ে আসছেন?
দেখিচ্ছেন না, 4 কেজি, এই 4 কেজি,
ভাই একটু থাকেন বলতেছি ভাই, দেখবেন। জি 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 জানছি।
4 কেজি।
4 কেজি দুধ নিয়ে আসছে। কি গাবি দুধ এটা?
এটা সাইবল।
সাইওয়াল। আচ্ছা আচ্ছা ভাই একটু,
একটু না, একটু না, ওই যে লাইন আছে।
আজকে কোনো পুরস্কার নিয়ে আসি নাই ভাইয়া।
তাহলে কথা হলো না, পুরস্কার দিবেন না, যার সবথেকে ভালো হ্যাঁ টাকাটা পুরস্কার দিবেন, আর মনটা খুশি থাকবে।
আমরা বর্তমানে আছি মোকামতলা হাটে। অনেক সম্মানিত ভাই এবং আপু আমাদেরকে কমেন্ট করেছিল এই হাটটিতে আসার জন্য, আমরা চলে এসেছি। এখানকার দুধগুলো আমরা পরিমাপ করতেছি। যে আলহামদুলিল্লাহ এই দুধটাও ভালো আছে, 30% বেশি আছে, দেখা যায়।
30% বেশি আছে
যারা ভালো তারা থাকবি, তারা দৌড় মারবি।
টাকা।